তো গাইস আমি আজকে হুইল দিয়ে মাছ ধরবো, ঠিক আছে? তো দেখো এটা আমি হোমমেড বানিয়েছিলাম, ভিডিও দেওয়া আছে, ওটা গিয়ে তোমরা আগে দেখতে পারো। আর এবার আজকে আমি এইটা দিয়ে মাছ ধরবো। তো কী কী মাছ পাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি ততক্ষণ ছিপটা ফেলা স্টার্ট করছি, তোমরা ততক্ষণ লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো স্টার্ট করি।
ওই।
ছিপ ভেঙে গেছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা, মাছটাই ছেড়ে গেল। কি সাইজে, কি সাইজে
ওয়াহ, আমি ধরছি দে,
গাইস, দেখো সাইজটা দেখো শুধু। হ্যাঁ ছিড়িস নি। ও কি সাইজে দিদুন, এত বড় হয়ে গেছে আমাদের পুকুরে।
800-900 হবে।
দাঁড়া,
হাত শুধু দিয়ে দেখো, হাত গাটা মারলে অবস্থা খারাপ।
হ্যাঁ, ঠিক করে ধর বাবা, দিস না।
ভালো করে ধর।
দাঁড়া,
তুই এদিকে একটু আয়, এদিকে একটু আয়, উঠোনের দিকে না একটু চলে যাওয়া, কোথায় ফট করে ছেড়ে যাবে। ইস,
মাথাটাও এত বড় ধরে রাখতে পারছি না। বাবা গো কি আমার হুইল হুইল সব ছিঁড়ে দিয়েছে। যাও গাইস কত বড়, ইয়েস।
ভালো করে বল।
তো গাইস দেখো কত বড় মাছটা ধরেছি, ঠিক আছে? আমার ছিপ মিপ পুরো ভেঙে গেছে, ঠিক আছে? দাঁড়া তোমার ছিপটা এনে দেখাচ্ছি। আর মাছটা কত বড়, শুধু দেখো, এই দেখো কি হয় দেখাই বলো তো, এদিকে আসো, ঠিক আছে? দেখো এই যে আমার এইখানে, এই দেখো
গেল গেল।
নে কই মাছ অনেক
আর এরা খাবে বলছে, এরা খাবে বলছে, একে ভয় ছুটছে।
গাইস দেখো পুরো ছিপটাই ভেঙে গেছে পুরাই। দেখো এই জায়গাটায় যে এটা করেছিলাম ওটা ভেঙে খুলে গেছে। আর এই দেখো, আর টানছে একা একাই বেরিয়ে চলে যাচ্ছে, এত ঢিলা হয়ে গেছে পুরো, ঠিক আছে? তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে এরকম বড় বড় মাছ দেখার জন্য। আর যেরকম খুশি মাছ দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করতে পারো, এরকম মাছের ভিডিও তোমরা পেতে থাকবে। আর আমার গেট আপটা আজকে কিরকম লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের মতো এতটাই, বাই বাই।